প্রিয় দর্শক, আসলে আমেরিকা থেকে জোসনা আপা আজকে আমাদের লতার বাসায় ইফতারি করার জন্য বারো হাজার টাকা পাঠিয়েছে। ইফতারি বাজার করার জন্য আমরা এখন চলে এসেছি মুদিখানার দোকানে। ওইখানে মাংসের অর্ডারটা দিয়েছে, ওখান থেকে মাংস নেব, এখান থেকে পোলোয়া চাউল এবং রান্না করতে যা যা লাগে সব জিনিসই আমরা নেব। তো আমাদের সঙ্গেই থাকবেন। আসলে আজকে লতার বাসায় যে আমরা ইফতারি আয়োজন করবো সেটা আপনাদের সাথেও শেয়ার করব। চাউল দশ কেজি,
এক হাত। তারপরে দেওয়া হলে গান তেল পরে দিও। হ্যাঁ, চারটা বিরিয়ানি মশলা এ নাও, একটা বিরিয়ানি তাই তো।
হ্যাঁ
দুইশো
মরচের গুঁড়ি কত আছে? বডি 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 দাও সত্তর সত্তর।
একশো এক কেজি। হলুদের গুলো পঁচাত্তর,
হ্যাঁ, তারপর
এটু পঁচাত্তর।
তারপর
আর জিরি জিরাটা এটু একটা বদলা
জিরি দেড়শো গ্রাম। হ্যাঁ, তারপর
আরে ঠোঙা দেন এখান থেকে।
অবশ্যই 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 দেড়শো গ্রাম জিরে। তারপর এই তিনটা দাও, লবণ দিও, সব দিও।
তিনটি ধরো
হুম, তিনটি দাও লবণ।
লবণ হাফ কেজি, তেজপাতা
হ্যাঁ, তারপরে একটা কাছে হুম দাও, এগুলো দাও।
মশলা,
মশলা, তারপর হলো রং, রং লবণ, দাঁড়াও দাঁড়াও, রং লবণ তারপর সদের গুঁড়ি, হ্যাঁ, তারপরে ফল, তারপর
কলা, এবার রোল, এবার ফলের ফলের তেল,
তেল, তারপর
এই তেল
এই শসা পাঁচ কেজি, তেল উঠান, তেল উঠান, আগে শসা দেন, আগে শসা দেন,
দাও, তেল পরে দাও, তেল পরে দাও, তেল পরে দাও, শসা দাও।
শসা পেঁয়াজ
কয় কেজি শসা? শসা কয় কেজি? পাঁচ।
পাঁচ কেজি।
পাঁচ কেজি,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি।
ওই যে রসুন দুই কেজি,
রসুন না,
রসুন দুই কেজি,
ও হাফ কেজি, পেঁয়াজ দুই কেজি, মরিচ এক পোয়া, ও হাফ কেজি মরিচ।
রসুন হাফ কেজি, পেঁয়াজ দুই কেজি, মরিচ হাফ কেজি।
হ্যাঁ প্রিয় দর্শক, আসলে ইফতারি আয়োজনের জন্য প্রথমত আগে কলা নিচ্ছি, তারপরে নেবো আসলে বেদানা, তারপরে আপেলও নেব ইনশাল্লাহ। তো এখান থেকে আমরা কলা নিচ্ছি বিশ হালে। প্রিয় দর্শক, আসলে সব বাজার করা শেষ, এখন এটা হচ্ছে পাঁচ সাড়ে সাত কেজি, সাত কেজি মাংস দিচ্ছে। এটা হচ্ছে গা ইফতারি বাজার, এটা হচ্ছে বিরিয়ানির বাজার। দর্শক, এই যে এখন গা লতার বাসার দিকে রওনা দিলাম, এতক্ষণ বাজার করে সারি। তো আসলে রান্না করার জন্য নিয়ে যাচ্ছে আপনার ভাবিকে, ও একটু বিরিয়ানি রান্না ভালোবাসে, ভালো করে, এই জন্য ওকে নিয়ে যাচ্ছে যাতে আসলে মানুষকে ভালো করে রান্না করে খাওয়াতে পারে। আসো, গাড়ি তুলে দিল। দেরি হচ্ছে,
আর সামনে বছর
দাঁড়া দাঁড়া, আগে উঠে না, আগে এগুলো তুলে দেখি।
এই সাইড থেকে কিন্তু বোঝা যাবে না।
হুম, ওইগুলো নিয়ে আসে সোজা করে আব্বু।
দা আমি খালো দি কতটা নামতে বেরাও এক গাদি এক গাদি তুমিও বাবা।
থাকবো।
Beep, beep, beep.
সামনে দেন ওই ওই বোতলের সামনে।